প্রেম সাদায় কালোয় বোনা।
সকাল সকাল ঘুম থেকে উঠেই সমস্ত ঘরে জানালা দরজা, মেন দরজা সমস্ত কিছু খুলে নিচ্ছি। আর জানালা দরজা খুলে নিলে কি হয়, ঘরের যে নেগেটিভিটি সেটা কিন্তু বাইরে চলে যায়, আর বাইরের শুদ্ধ বাতাস কিন্তু ঘরে প্রবেশ করে। হ্যালো এভরিওয়ান, আমি Susmita, RIK and RIK'S MOM daily লাইফস্টাইলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার অনেক বন্ধুরা কিন্তু আমার ডেলি লাইফস্টাইল দেখতে অনেকেই ভালোবাসেন। অনেকেই আমাকে বলেছেন, দিদি ভাই আপনি সকাল থেকে রাত পর্যন্ত যা যা করেন অবশ্যই একটু একটা ব্লগের মাধ্যমে শেয়ার করতে। কিন্তু সত্যি কথা বলতে কি, সকাল থেকে রাত পর্যন্ত ওই দশ মিনিটের ভিডিওটাতে আর সবটা দেখানো সম্ভব নয়। তাই ভাবলাম ছোট্ট একটা করে মর্নিং ব্লগ নিয়ে চলে আসি। ডেলি ডেলি যে মর্নিং ব্লগটা থাকে সেটা আসলে ডেলি যে মর্নিং ব্লগে আমরা যা যা কাজ করি সবটাও হয়তো এই ব্লগের মধ্যে তুলে ধরতে পারবো না, কারণ ব্লগের বাইরেও, ক্যামেরার বাইরেও কিন্তু আমরা অনেক সমস্ত অনেক কিছু কাজ করে থাকি যেটা ক্যামেরাতে অন করা হয়তো হয় না। আমার মতো গৃহিণী যারা আছেন তারা সকলেই জানেন যে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু বাসি ঘর দুয়ার আগে ঝাঁট দিতে হয়, কারণ বাসি ঘর দুয়ারে কোনো কাজই করা উচিত না। তো সেই কারণে বাসি ঘর দুয়ার ঝাঁট দিচ্ছি। আর সাথে সাথে না আমি একটু বিছানা টিছানা গুছিয়ে নিই, সাথে সাথেই বিছানা গুছিয়ে নিলে না দেখতে ভালো লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি, মনের মধ্যে পজিটিভ ফিলিংস আসে, পজিটিভ এনার্জি আসে, সবটাই আসে আর কি। তো সেই কারণেই ঘর দুয়ার ঝাঁট দিয়ে সঙ্গে সাথে মুছে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। তো সকালে কাজ বাজ করি আর একদম চলে এসেছি স্নান টান করে। আজ বৃহস্পতিবার, স্নান টান করে রুমে চলে কাজকর্ম তো করা হয়ে গেছে দেখলেন।
চলে এসেছি।
তো স্নান টান করে কিন্তু আজ শাড়ি পরেছি, আর এই যে খাট গুছিয়ে রেখে গেছি ঠিকই, কিন্তু আবার সেই এলোমেলো। বাচ্চা থাকলে এরকমই হয়, এরকম একটা থাকলে সারাদিনে মানে কাজের অভাব হবে না, অনেক কাজ হয়ে যাবে আর কি, মানে অনেক কাজ জমা পড়ে যাবে। বারবার এই বিছানা গুছোতে, এই যে গামছা খেলনা যত বালিশ টালিশ এনে এখানে মানে একদম নোংরা করে দিয়েছে খাট। তো যাই হোক, স্নান টান করে নিয়েছি, জামা কাপড় কিছু কেচেছি, সেগুলো ছাদে শুকনো করতে দিতে যাবো। আর আজকে রান্না করব শুক্তো। তো অনেক দিন ভিডিও দেওয়াই হয় না, আসলে ভিডিও দেওয়া হয় না এই কারণেই আপনারা আমার সাথে থাকছেন না। প্লিজ সব বন্ধুদেরকে, আমার যত সাবস্ক্রাইবার বন্ধু আছেন বা এমনি যারা নতুন আসছেন তাদের সকলকে রিকোয়েস্ট করছি, যারা নতুন আসছেন তারা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আপনারা পাশে না থাকলে কখনোই আমি এগোতে পারবো না। আর প্লিজ প্লিজ আমার ভিডিও স্কিপ করে দেখবেন না, আর ভিডিওটা একটা অবশ্যই লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে নিয়ে যেতে সাহায্য করবে, তাই প্লিজ সকলকে রিকোয়েস্ট করছি।
অবশ্যই সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবেন। তো বন্ধুরা সবাই পাশে থাকুন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব, পাশে থাকি আমি সবার। যারা যে সমস্ত বন্ধু ধরুন আমার আমাকে ভালোবাসেন, আমার পরে আমার পাশে থাকেন, আমিও আশা করব তাদের পাশে থাকা থাকার চেষ্টা করব, পাশে থাকিও আমি। তো বন্ধুরা চলুন, আজকে হচ্ছে সমস্ত বাসি কাজকর্ম করে নিয়েছি, করে টোরে নিয়ে এবার আমি ছাদে যাব, জামা কাপড়গুলো শুকনো করতে দেবো, তারপরে রান্নাবান্নার দিকে যাব। আর রিক্সোনাকে খাওয়ানো হয়ে গেছে, আর স্কুল থেকে যে খিচুড়িটা দিয়েছে ওটা খাওয়াবো। সকালের এখনও খাওয়া ব্রেকফাস্ট করা তেমন কিছু বানাইনি, মুড়ি বেশিরভাগ খাওয়া হয় আমাদের এখানে, তো মুড়িটাই বেশি খাই সকালে, ব্রেকফাস্টে তেমন কিছু আর ঝামেলা করি না। চলুন তাহলে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
সমস্ত আশিবাসি সব কাজকর্ম করে নিয়ে স্নান টান করে নিয়েছি। তো স্নান টান করে কিন্তু জামা কাপড়গুলো আমি ছাদে মেলতে যাচ্ছি। তো ছাদে জামা কাপড় মেলতে যাচ্ছি বলতে বাসি যে জামা কাপড়গুলো ছিল, রিক্সোনার দুটো জামা কাপড়, এই সমস্ত জামা কাপড়গুলো কাছাকাছি হয়ে গেছে। আর এরপর তো এখন অনেক বাকি, কারণ সকাল থেকে রাত পর্যন্ত রিক্সোনার যে কত জামা কাপড় চেঞ্জ করে সেগুলো তো দুপুরবেলা ধুয়ে দিই। আর এটা সকালে যেহেতু রিক্সোনার দুটো জামা আর আমার দুটো নাইটি, যেগুলো বাসি নাইটি বলে, সেই নাইটিগুলো ধুয়ে দিয়েছি। আর নাইটিগুলো এখানে একটু মেলে দিতে এসেছি। আজ যেহেতু বৃহস্পতিবার আর নিরামিষ খাবো বৃহস্পতিবার, আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেনই যে বৃহস্পতিবার আমরা লক্ষ্মী পুজো করি, আর সে কারণেই বৃহস্পতিবার কিন্তু আমরা নিরামিষ খাই। আগে খেতাম না, আগে কিন্তু বৃহস্পতিবার মাংস আর ডিম ভাজে মাছটা খেতাম। তো এখানে শুক্তোর আনাজগুলো বাপি হাট থেকে নিয়ে চলে এসেছে, আর সেই শুক্তোর আনাজগুলো আমি একে একে গুছিয়ে নিচ্ছি, কারণ এক্ষুনি আমি কাটাকাটি করে নেব শুক্তোর আনাজগুলো। আমি জানি না আপনারা কেমনভাবে শুক্তো বানায়, আমি কিন্তু আজকে খুব ঘরোয়া পদ্ধতিতে একদম সিম্পলভাবে শুক্তো বানাবো। জানি না আপনাদের কেমন লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আর চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা অল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সময় মতো সেটা দেখে দিতে পারেন। তো কথা বলতে বলতে অলরেডি আমার অনেক সবজি কাটা হয়ে গেছে, সজনে ডাঁটাটা কাটা হয়ে গেছে, এখানে বরবটি কলাইটা কেটে নিচ্ছি, আর এদিকে গাজর করলা সমস্ত কিছুই কিন্তু একে একে কেটে নেব। শুক্তো বানাতে যেসব সবজিগুলো লাগে আর কি। তো এখানে বেগুনটাও কেটে নিচ্ছি। তো শুধুমাত্র রাঙালুটা আমার কম পড়েছে, রাঙালু দিলেই কিন্তু একদম শুক্তোটা মজে যেত আর কি। তো এখানে গাজর বিনস সমস্ত কিছু আনাজ আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। শুক্তোতে কাঁচকলা না দিলেই নয়, ভালো লাগবে না। তো কাঁচকলাটা কাটার আগে কিন্তু আমি একটু নুন হলুদ দিয়ে জলটা গুলে নিয়েছি। আর এই কাঁচকলা কেটে কিন্তু ওই জলেতেই রাখতে হয়, বেগুনটাও কিন্তু কেটে জলে রাখতে হয়, এরকমই মা বাপ্পিরা গল্প করে আর কি, মা ঠাকুমারা এরকমই গল্প করে। তো এখানে মূলোটাও কেটে নিয়েছি। অসময়ে মূলো যেহেতু এনেছি না, প্রচণ্ড দাম দাম নিয়েছে, এই দুটা মূলো কুড়ি টাকা। তো শেষ পর্যন্ত আলুটা করতেই বাকি ছিল, ব্যাস আলু কাটা হয়ে গেল।
সমস্ত আনাজ আমার কাটা হয়ে গেছে, তো একে একে পেতেগুলো তুলে নিয়ে এবার বেসিনে চলে যাচ্ছি। সমস্ত আনাজগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আনাজগুলো আনার পর না আমি ধুইনি। তো এখানে আনাজ কাটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, জল ঝরাতে দিয়েছি। আর সেই ফাঁকে সকালবেলা যে ব্রেকফাস্ট করবো মুড়ি আলুর তরকারি, সেই জন্য একটু আলুর তরকারি বানিয়ে নিচ্ছি। আর এদিকে রিক্সোনার যে দুধ এসেছে, দু পোয়া দুধ, সেই দুধটা ভালো করে ছেঁকে জাল করে নিচ্ছি, কারণ এরপর রান্না করতে গেলে না আর দুধটা জাল দেওয়া হবে না, শেষে দুধটা পচেই যাবে। সেই জন্য ভাবলাম না আগে এগুলো কাজগুলো করে নিই। তো এখানে হচ্ছে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে রিক্সোনার দুধটা হয়ে যাচ্ছে। তো শুক্তো বানানোর জন্য যেসব আনাজগুলো আমি নিয়েছি, গাজর, আলু, মূলো, বরবটি কলাই, করলা, ডাঁটা, বেগুন আর হচ্ছে কাঁচকলা। এখানে শুধু একটু রাঙালু হলেই না একদম হয়ে যেত, কিন্তু রাঙালুটা আমি মার্কেটে পাইনি, সেই জন্য রাঙালুটা নেওয়া হয়নি। তো এবার আমি কড়া চাপিয়ে দিয়েছি, কড়াতে একটু তেল দিয়ে ভালো করে কিন্তু সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি। সমস্ত সবজিগুলো কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে, মানে এইট্টি পার্সেন্ট সেদ্ধ কিন্তু এই তেলেতেই হয়ে যাবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে ডাঁটা, গাজর আরও সব যে সবজিগুলো আছে সমস্ত কিন্তু আমি তেলের মধ্যে ছেঁকে নিচ্ছি। জানি না আপনারা কেমনভাবে শুক্তো বানান, আমরা কিন্তু এইভাবেই শুক্তো বানাই। তো সমস্ত আনাজগুলো কিন্তু এইভাবে হালকা হালকা একদম দেখতে পাচ্ছেন বাদামি কালার হয়ে এসেছে, এইভাবে কিন্তু তুলে নিতে হবে ছেঁকে। তো এখানে সমস্ত আনাজ আমার ছাঁকা হয়ে গেছে, বেগুনটাও শেষে ছেঁকে নেব আর আলুটাও ভালো করে ভেজে নেব। অর্ধেক সেদ্ধ কিন্তু এই ভাজার মধ্যেই হয়ে যাবে। নিরামিষ দিনে শুক্তো রান্নার জুড়ি মেলা ভার, নিরামিষ দিনে কিন্তু শুক্তো হেভি ভালো লাগে। তো নিরামিষ যেহেতু আজকে বৃহস্পতিবার বলেছি প্রথমেই, ওই জন্য নিরামিষে ভাবলাম যে আজকে কী বানানো যায়। প্রত্যেক দিনই তো এই পোস্ত খাওয়া হয়, আলু পোস্ত, ডাল, এই সমস্ত কিছুই খাওয়া হয়, যে আজকে শুক্তো বানাবার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো সমস্ত আনাজগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে ভাবলাম দেরি হয়ে যাচ্ছে, তো ভাতটা একটু চাপিয়ে দিই। তো এখানেও কিন্তু ভাতের জলটা চাপিয়ে দিচ্ছি, সাথে ভাতটা ততক্ষণ হতে থাক, ততক্ষণ আমি শুক্তোর মশলাটা করতে যাই। এখানে মিক্সিতে আমি শুক্তোর মশলা হিসেবে নিয়েছি সর্ষে আর হচ্ছে পোস্ত। ভালো করে মিক্সি করে নিচ্ছি, একদম পেস্ট বানিয়ে নিচ্ছি। আর একদম চলে এসেছি কড়াই, যেটুকু অংশ তেল বাকি ছিল সেই তেলে তেজপাতা, একটা কাঁচা লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে ভালো করে আদা কষিয়ে নিয়ে হচ্ছে সমস্ত আনাজগুলো দিয়ে দিলাম। সমস্ত আনাজগুলো একটু ভালো করে কষিয়ে নিয়ে সর্ষে আর পোস্ত যে বেটে রেখেছিলাম মিহি করে, সেই পোস্ত আর সর্ষে বাটাটা একদম মিক্সিতে করে দিয়ে দিলাম। পোস্ত আর সর্ষে বাটাটা ভালো করে সমস্ত আনাজে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে হালকা জল ঢেলে দেবো। এখানে গরম জল আপনারা দিতে পারেন, ঠান্ডা জলও দিতে পারেন। আমি কিন্তু ঠান্ডা জলে ইউজ করেছি, যেহেতু আমার তাড়াহুড়ো ছিল আর একদিকে গ্যাসে কিন্তু ভাত হচ্ছে, সেই কারণে কিন্তু আমি ঠান্ডা জলই দিয়ে দিয়েছি।
এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট ফোটার পর আমি আবার চলে এসেছি। এবার দিয়ে দেব শুক্তোর মশলা। তো এখানে কিন্তু আমি ওই পাঁচ টাকা দামের শুক্তোর মশলা যেটা মুদিখানা দোকানে পাওয়া যায় সেই শুক্তোর মশলাটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। শুক্তোর মশলা দেওয়ার পর কিন্তু ভালো করে ঢাকনা দিয়ে বন্ধ করে রাখতে হবে যাতে শুক্তোর মশলার সেন্টটা বাইরে না বেরিয়ে যায়। সেই কারণে আমি ভালো করে শুক্তোর মশলা দিয়ে কড়াইটা ঢেকে রেখে দেবো যাতে শুক্তোর গন্ধটা না বেরিয়ে যায়। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Tata, bye bye.